আর্থিক উন্নতি ও পেশাগত সফলতা। এই পাথরে ব্যবসায়ী উন্নতি, চাকরিতে পদোন্নতি ও দীর্ঘমেয়াদী আর্থিক উন্নতি সাধন করে। এরপর হলো রোগ প্রতিরোধ ক্ষমতা ও স্বাস্থ্য। বিশেষ করে হাড়, স্নায়ুতন্ত্র, চর্মরোগ, বাতরোগে এটি উপকার করে বলে বিশ্বাস করা হয়। নীলাপাথর ধারণে যে সকল সতর্কতা মেনে চলা উচিত। নীলাপাথর সবার জন্যে উপযুক্ত নয়। এটি খুবই শক্তিশালী রত্ন। এটি ভুলভাবে ধারণ করলে জীবনে চরম ক্ষতি হতে পারে। এটি ধারণ করার আগে অবশ্যই একজন বংশগত জোহরি এবং তান্ত্রিক অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে ধারণ করাটাই উচিত। নীলাপাথর কিভাবে ধারণ করবেন? পঞ্চধাতু, রূপা, ভেলি রূপা এটা দিয়ে ধারণ করাটাই সবচেয়ে উত্তম। স্বর্ণ এবং তামা দিয়ে ব্যবহার করলে আপনাকে ক্ষতি করতে পারে, কারণ নীলা হলো খুবই গরম পাথর। নীলা পাথর ডান হাতের মধ্যম আঙ্গুলে ধারণ করতে হয়, অন্য আঙ্গুলে ধারণ করলে আপনি জীবনে চরম ক্ষতি হতে পারে।